ধুলিয়ান গঙ্গা স্টেশন সংলগ্ন রেল লাইনের ধার থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার। বুধবার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। রেল পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম পীযূষ দাস। তার বাড়ি সামশেরগঞ্জ থানার শুলিতলা এলাকার জাফরাবাদ গ্রামে। ইতিমধ্যে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে রেল পুলিশ। ট্রেনের ধাক্কাতে ওই যুবকের মৃত্যু বলে অনুমান পরিবারের। পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে রেল পুলিশ। এদিকে সামশেরগঞ্জের ধুলিয়ান গঙ্গা স্টেশন এলাকার রেল লাইনের ধার থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে।
ড্রাইভার ফোন করে বললে কি, আপনার শালা খবর জানেন কি? আমি জানি না। এই আপনার শালা ট্রেনে জীবনে এসব বাটে।
কবে কবে হয়েছিল? আজকে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশনে।
বুঝলি?
কটা নাগাদ জানতে পারলেন?
7টার সময়।
দেহ কি ময়নাতদন্তে নিয়ে যাবে?
হ্যাঁ।
দেহ ময়নাতদন্ত নিয়ে যাবে?
নিয়ে যাবো।
পুলিশ এসেছিল? Rail police? আপনার নাম?
আমার নাম সুজিত দাস।
ওর যে মারা গিয়েছে ওর নাম?
পীযূষ।
বাড়ি কোথায়?
বাড়ি জাফরাবাদ।
সুলিতলা জাফরাবাদ। ঠিক আছে।